Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা 20, আজকে দেরি হয়ে গেছে, 10টা 26-এ ট্রেন, অন্যদিন 10টা 15-র মধ্যে বেরিয়ে যাই। যাই হোক, এখন ছুটতে হবে, ছুটে আগে টিকিটটা কাটতে হবে।
কাকা, এখানে একটা বালি দেওয়ার ব্যবস্থা করো না।
1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যদি ট্রেন ধরি না তাহলে অতটা চাপ লাগে না, ওই পার হয়ে আবার দুইতে যেতে হয় বলে একটু অসুবিধা হয়। যাই হোক, টিকিটটা কাটতে হবে, এটা হচ্ছে মেন, কারণ ফেরার সময় যে ট্রেনটা থাকে ওটা ক্যাশ ট্রেন থাকে, টিটি ওঠেই ওঠে, দেরি হলেও টিকিট না কেটে যাওয়ার কোনো উপায় নেই। এই হলো ব্যাপার। আর পিসি চলে এসছে, মেয়ে খাচ্ছে। আজকে সকালবেলা আমি অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠতে পারিনি, মানে এত ঘুম পাচ্ছিল। অরিন্দম নিজেই উঠেছে, উঠে কী সব সেকা পরোটা ফরোটা বানিয়েছে, আমাকে বললো একটু টিফিনটা গুছিয়ে দে। আমি কোনো রকমে উঠে টিফিনটা গুছিয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছি, ওই জন্য একটু উঠতে লেট হয়ে গেছে আমার আজকে, তাই বেরোতেও দেরি হলো। মা আসছে বললো, পিসি চলে এসছে, অসুবিধা নেই, মিতাদিও এসছে আজকে। চলো আমি যাই, আগে টিকিটটা কাটি, ওই পার অব্দি যাই আগে, ওটাই আগে দরকার। তার মধ্যে খুচরো নেই, মানে খুচরো খুঁজতে মাথা খারাপ হয়ে গেছে। এই যে হাতে করে পয়সা নিয়ে এসেছি কতগুলো, 20 টাকা লাগে। যাই হোক, চলো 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 জলদি যাই। এখন ওই 100-200 টাকা দিলে আমাকে কেউ খুচরো দেবে না। বৃষ্টি হয়েছে তো কালকে, ওয়েদারটা বেশ ভালো, জলও জমে আছে গোড়া বাজারের যেটা ব্যাপার, বৃষ্টি হলেই জল, দেখে দেখে যেতে হবে, নাহলে পড়ে যাবো জলে টুম করে। যাই, 10টা 22। এসে তো পৌঁছালাম, কালকে থেকে এখানে কারেন্ট নেই, আমি কিভাবে কাজ করবো আমি জানি না। নিচে পেশেন্ট বসে আছে প্রচুর, দেখি যতটুকু পারবো করবো, অন্য কিছু তো করতে পারবো না, হয়তো দাঁত তোলাগুলো দু একটা করতে পারবো, তা যদি আটকে যায় খুব চাপ হয়ে যাবে, মাথায় হেডেক হয়ে গেল। আটকে গেলে কি কাটাকাটি করে বার করতে হয়, এবার কারেন্ট না থাকলে কাটাকাটি করতে পারবো না, দেখি কি করা যায়। কারেন্ট চলে এসছে, কি শান্তি। যাই হোক, কাজ বাজ হয়ে গেছে, আমি জাস্ট একটা কাজ করতে করতেই কারেন্ট চলে এসছে, এটাই যা হয়ে গেছে মোটামুটি কাজ। আগের ট্রেনটা পাইনি, একটা ট্রেনটাই ধরতে হবে, একটু পরে বেরিয়ে যাবো, একটু বসি, বেকার বেকার স্টেশনে গিয়ে গরমে বসে তো লাভ নেই, এখান থেকে ওই 1টা বাজে 10-এ বেরোবো তাহলেই হবে। চলো, মাকে ফোন করলাম, বললো মেয়ে ঘুমোচ্ছে, ঘুমোক। আর এই দেখো, দেখেছো আমার মেয়ের দান কি করেছে আমায়, কি যে করে। আমার আইব্রো করা হচ্ছে না, আমি রোজ ভুলে যাচ্ছি, করতে হবে আজকে, করবোই না আজকে তো হবে না, কবে করবো, কাল পরশু দেখা যাক, করবো কোনো একদিন। চলো যাই, বেরোই, বেরিয়ে আবার তারপরে কথা হবে। এসে গেছে চেম্বার থেকে, মা ওদিকে করছে পোলাও, আর এদিকে আর একজনের খাওয়া কমপ্লিট হয়নি এখন। ওই গা থেকে তো জামা কাপড় খুলে পড়ে যাচ্ছে, দেখাও হাতে কি আছে তোমার হাতে, দেখি কোথায় হাত, ও এখানে রেখে গেছো, এই নাও এই নাও, এই যে আজ ট্রেন থেকে নিয়ে এসেছি। দেখি কি সাবিরিং সাবিরিং। আর তার সঙ্গে এই যে দুটো ক্লিপ, এইটা একটা আইসক্রিম আর এটা একটা আনারস। স্নান টান কমপ্লিট হলো, বাজে 2:45, বসলাম লাঞ্চ করতে। আবার 3টের সময় চেম্বারে ওই ইলেকট্রিশিয়ান আসবে, ওখানে যেতে হবে। একটু ঘুমোতে ইচ্ছা করছে এখন। যাই হোক, আজকে লাঞ্চের মেনুটা একবার দেখাই। এই যে মা রান্না করেছে এসে, বাটা মাছ ভাজা, পোলাও, আলুর দম। খেয়ে নি চট করে। বাজে এখন 3:08, জাস্ট কোনো রকমে খেয়ে বেরোচ্ছি, যাচ্ছি চেম্বারে। ওই দেখি কি আবার হয়, ইলেকট্রিকের কি ছাতা মাতা হয়েছে, এখন যাই গিয়ে দেখি। আমার ভাল লাগছে না, বিশেষ করে প্রচন্ড ঘুম পাচ্ছে। আমি যদি টোটো পাই টোটো করে যাবো, বিরক্ত লাগছে এখন। কালকে আবার মিতাদি আসবে না, ছুটি নিয়েছে। কালকে অরিন্দমেরও ছুটি আছে। কালকে রবীন্দ্র জয়ন্তী। অন্য মানে আগে ছোটবেলায় কত আনন্দ হতো এইসব দিনগুলোতে, আমার মেয়ে বড় হলে হবে। যাই দেখি টোটো পাই কিনা। গেছে নাকি সব? উফ, শান্তি। কি হয়েছিল নাকি?
সব দেখে নেন।
আগে ওই ঘরে চেম্বারে গুলো দেখি চলছে কিনা। এই যে চেক করে নিয়েছি, সব জ্বলছে, সিসিটিভি, সব মেশিনপত্র, এসি, লাইট, ফ্যান সবই জ্বলছে। দেখি কি হয়েছিল।
নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনি দনি, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি। আবার আবার আবার। সোহাগ সাজ বদনি দনি, নাচো তো দেখি।
একদম করে না, ফোন অন করলেই আর করবে না। কি সুন্দর নাচ করছিল ততক্ষণ, মাথাটা নিয়ে হাত নাড়িয়ে, আর করছে না। দেখো দুধ তুমে দুধ তুমে। বাজে 5:30। এই যে আজকে নতুন ক্লিপ পরিয়ে দিয়েছি, পুচি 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 পুচি। চলো ঘুরতে যাই, ঘুরে আসি, চলো। আমরা যে ছাদে যাইনি, আমরা যে নিচে ঘুরতে এসেছি, একটু পিছনটা দিয়ে ঘুরছি। মামা আমরা ঘরে উপরে চলে এসেছি, জাস্ট লিফটে উঠেছি, আমি দুইটা প্রেস করেছি, কারেন্ট অফ হয়ে গেছে। মানে আর একটু যদি উঠে পড়তো, এক দুয়ের মাঝখানে হয়ে যেত, কাকুটা বাইরে থেকে খুলে আর বার করতে পারতো না। হে ভগবান, বাঁচিয়ে দিয়েছে, নাহলে মেয়েটা আমার চিৎকার করে শেষ হয়ে যেত। আমি আর জীবনেও ওকে নিয়ে লিফটে উঠবো না, আমি হেঁটে নামবো, হেঁটে উঠবো ভাই। ছাদে ভাদে যেখানেই যাই হয়ে গেছে আমার আজকে, মানে পুরো না বুকের মধ্যে ধরাস করে উঠেছে, বিশ্বাস করো। জাস্ট দুইটা চেপেছি, আর পাশের আমাদের তো নিচে দোকান আছে অনেক, পাশের দোকানের একটা দাদা দেখেছে যে আমি ওকে নিয়ে লিফটে উঠছি, দাদাটা তাড়াতাড়ি করে ওই সিকিউরিটি কাকুটাকে ডেকে তারপরে দরজা খোলানো করিয়েছে। ভাগ্যিস মানে ওই দেওয়ালের কাছাকাছি এসে যায়নি। হ্যাঁ, জাস্ট একটা স্টেপ একটুখানি উঠেছিলাম, সঙ্গে সঙ্গে মানে দুইটা চিপেছি, আওয়াজটা হয়েছে লিফটের, বন্ধ হয়ে গেছে।
সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, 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 বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি।
বাজে এখন 7:16, ঘুমিয়েছে এই ধরো 7টা বাজতে 5-10 হবে। আমি এসে একটু ওর পাশে শুলাম, ভাবলাম কি একটু 7:30 অব্দি ঘুমাবে, আমি একটু ঘুমাবো। ঘুমোলো তো না, আমার প্রচণ্ড ক্লান্ত লাগছে। দেখি মিতাদিকে ডাকি, ও একটুখানি খেলাধুলা করুক, আমি একটু শুই, 7:45 অব্দি শুই, মিতাদি 7:45টার দিকে বেরিয়ে যায়, দিয়ে তারপরে আবার ইয়ে করবো, ওকে উঠে তারপরে ভাত খাওয়াবো। আর সোহাগ চাঁদ বললেই হাত নাড়ায়, দেখবে।
সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি,
করো মামা,
সোহাগ চাঁদ বদনি দনি।
ক্যামেরা কনসিয়াস হয়ে গেছে, ক্যামেরা দেখলেই চুপ করে যায়। যাই হোক যাই হোক, এমনি তো করে, ওটাই হবে। চেষ্টা করি তোমাদের মানে শেয়ার করার, বাট কী করবো বলো, না করলে আমার কিছু করার নেই। দেখি যদি পারি কালকে করে কখনো, কালকে তো অরিন্দম থাকবে, সরি সরি, কালকে তো অরিন্দম থাকবে, ও হয়তো ক্যাপচার করতে পারবে। এটা শিখেছে কোথা থেকে জানো? মেহুর একটা ভিডিও আছে, ওটা কালকেও দেখছিল, ওরকম মেহু এরকম হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচছে, ওটা দেখে ওই নাচটা শুরু করেছে কাল থেকে। মামাম
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি।
এই পা নিয়ে পড়েছে আমার, পা খাবে। আর পাচ্ছি না আমি সিরিয়াসলি, প্রচন্ড ক্লান্ত লাগছে। মিতাদিকে ডাকিও একটু। বাজে এখন 9:30। কার্টুন তো চালিয়ে দিয়েছি, কিন্তু এনার কোনো নজর নাই কার্টুনের দিকে। এই যে ওষুধপত্র সব ছড়িয়ে ছিটিয়ে বসেছেন এখন খেলাধুলা করতে। অরিন্দম এখনো আসেনি, মা এই জাস্ট বেরিয়ে গেল। আর মা না মেয়ের জন্য একটা খুব সুন্দর একটা টেপ জামা এনেছে, ওই যে হোয়াইট কালারের, তারপরে ওই সুতোর কাজ করা হয় না ওরকম। ধুতে দিয়েছি, কালকে ধোয়া হয়ে গেলে দেখাবো। খুব সুন্দর টেপ জামাটা, এত পছন্দ হয়েছে আমার দেখতে, আমার খুব ভালো লাগে ওরকম। যাই হোক, এখন একটু মেয়ের সঙ্গে খেলাধুলা করি। ওই দেখো, এই দেখো অবস্থা দেখো। মামা এইদিকে, এই যে, এই যে, আবার একটুখানি দেখছে ওখানে কি হচ্ছে, কিন্তু কোনো নজর নেই। ভালো বাবা, যত নজর না থাকে ততই ভালো টিভি ফোন এগুলোর উপরে। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, কালকে ভিডিওটা শেষ করিনি, মেয়ে উঠে পড়েছে, ওই যে অরিন্দমের কাছে খাওয়া দাওয়া চলছে। আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকে সারাদিনটা কেমন কাটে চলো দেখি। অনেকদিন পর আমি আর অরিন্দম একসাথে, তাই তো অরিন্দম? মেয়েকে নিয়ে একা। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওটা এখান থেকে আবার পরের দিন তোমরা দেখতে পাবে। আজকের মতন ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা অরিন্দম।